নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত প্রত্যেকটা শব্দ মিলে যাচ্ছে। শেখ শাহজাহান সংক্রান্ত যেসব মন্তব্যগুলো আমরা করেছিলাম, যেসব প্রেডিকশনগুলো আমরা করেছিলাম, শেখ শাহজাহানকে লুকিয়ে রাখা ছাপ্পান্ন দিনের প্রচেষ্টা যখন কলকাতা হাইকোর্টে জাস্টিস জয়সিং গুপ্ত পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চের রায়ের ফলে শেষ পর্যন্ত কার্যকরী করতে হয়েছিল। সুপ্রিম কোর্ট ঘুরেও কোনো কাজ হয়নি, জাস্টিস হরিশ ট্যান্ডনের ঘরে ঘুরেও কাজ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রিয় ভাই কয়লা ভাইপো, তারা সবাই মিলে চেষ্টা করেছিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করেছিলেন আদালতে আইনজীবীদের পেছনে, কিছুতেই শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত ভবানী ভবন থেকে সিবিআইয়ের হাতে অনিচ্ছা সত্ত্বেও তুলে দিতে হয়েছিল। সেই শেখ সেই শেখ শাহজাহান বেশ কিছুদিন সিবিআইয়ের কাস্টাডিতে কাটানোর পর তারপর বসিরহাট সংশোধনাগারে গিয়েছেন। আমরা প্রেডিকশন করেছিলাম এইবারই ওই বসিরহাট সংশোধনাগারে তিনি তিনি রাজার হালে থাকবেন, সেইখান থেকে বসিরহাটে সাক্ষীদের ভয় দেখাবেন, অপারেট করবেন এবং তারপর নির্বাচনটা নিশ্চিন্তে পরিচালনা করবেন বসিরহাট সংশোধনাগার থেকে। আমরা বারবার সেই আশঙ্কা প্রকাশ করেছিলাম। ইডিও শেষ পর্যন্ত বুঝেছিল ব্যাপারটা এবং শেষ পর্যন্ত সরাসরি তারা আদালতে অ্যাপিলের দিকে যায় এবং আদালতে অ্যাপিলের কাছে গিয়ে সরাসরি বলে যে ইমিডিয়েটলি আপনারা আমরা আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই। সরাসরি শেষ পর্যন্ত বসিরহাট কোর্ট থেকে জিজ্ঞাসাবাদে পারমিশন নিয়ে ইডি পৌঁছে গিয়েছিল বসিরহাট সংশোধনাগারে। সেখানে ঘন্টার পর ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর যখন শেখ শাহজাহান ঘাবড়ে গেলেন যে কী ব্যাপার, আবার সিবিআইয়ের পর ইডি চলে এলো, এবং শেষ পর্যন্ত তিনি বললেন যে আমি আইনজীবীদের সাহায্য ছাড়া কোনো উত্তর দিতে রাজি নই। এই নন কোঅপারেশনের অজুহাতে শেষ পর্যন্ত ইডিকে ইডি শেষ পর্যন্ত বসিরহাট সংশোধনাগারের মধ্যে, জেলের মধ্যে তাকে একদম শোন অ্যারেস্ট দেখিয়ে চলে আসে। এবং তারপর আজকে সোমবার, এটা ঘটনা শনিবারে, সোমবার সরাসরি ব্যাঙ্কশাল কোর্টে ইডির যে বিশেষ আদালত আছে জাস্টিস শুভেন্দু সাহা, সেইখানে ইডি পৌঁছে যায় এবং গিয়ে পুরো ব্যাপারটা ঘটনাটা জানায় যে আমরা ইডির কাস্টাডিতে নিতে চাই। এবং জাস্টিস শুভেন্দু সাহা সরাসরি তাকে বিকেল চারটের মধ্যে ব্যাঙ্কশাল কোর্টে প্রডিউস করার জন্য এর ওই ওই সুপ্রতিম সরকারের পুলিশ কিংবা এখন আর রাজীব কুমার নেই, সুপ্রতিম সরকারের পুলিশ এবং ওই বসিরহাটের এসপির পুলিশের অধীন থাকা, মানে বসিরহাট সংশোধনাগারে থাকা সেই শেখ শাহজাহানকে বিকেল চারটের মধ্যে ব্যাঙ্কশাল কোর্টে প্রডিউস করার জন্য নির্দেশ দেন জাস্টিস শুভেন্দু শাহ। এই ঘটনাটা আপনাদের কাছে বর্ণনা করলাম। আমাদের আশঙ্কাই শেষ পর্যন্ত মিলল এবং শেষ পর্যন্ত সাক্ষীদের লোপাট করার আশঙ্কাটা ইডি ব্যাঙ্কশাল কোর্টে জাস্টিস শুভেন্দু সাহার ঘরে প্রকাশ করেছে, যা রিপোর্ট লাস্ট শেষ পর্যন্ত। এবং এই প্রতিবেদন যখন পেশ করছি তখন বিকেল চারটে বেজে গেছে। এখন শেষ পর্যন্ত কী হয়েছে আমাদের লেটেস্ট আপডেট নেই, কিন্তু আমার মনে হয়েছে তিন চারটে সম্ভাবনা আছে। সরাসরি ব্যাঙ্কশাল কোর্ট জাস্টিস শুভেন্দু সাহা রায় দিয়ে দিতে পারেন যে ইডির কাস্টাডিতে দিয়ে চলে যেতে হবে শুভেন্দু, মাফ করবেন, শেখ শাহজাহানকে সরাসরি চলে যেতে হবে, অথবা আরেকটা হিয়ারিংয়ের ডেট দিতে পারেন, অথবা ওই ব্যাঙ্কশাল কোর্টের মধ্যে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদে আরও কিছু সময় দিতে পারেন, কোঅপারেশনের লাস্ট চান্সটা দিতে পারেন। আর অন্যদিকে রাজ্য সরকার নবান্ন, কালীঘাট, পিসি ভাইপো, আলী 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 পিসি এবং তার ভাইপো গেছেন উত্তরবঙ্গে, সেখান থেকে মনিটরিং করছেন এবং শেষ পর্যন্ত হয়তো কলকাতা হাইকোর্টে যাতে ইডি শেখ শাহজাহানকে না নিতে পারে তার বিরুদ্ধেও অ্যাপিল হতে পারে এবং সেখানেও বিফল হলে সুপ্রিম কোর্টে গিয়ে মনু সিংভি তো আছেন, কোটি কোটি টাকা আবার খরচা করা হতে পারে যাতে ইডির কাস্টাডিতে না যায়। ইডির কাস্টাডিতে গেলেই কিন্তু পর্দা ফাঁস, কেন তার চিংড়ি চাষের ব্যবসার সঙ্গে কোন প্রভাবশালী ভাইপোর অবৈধ ব্যবসার সংযোগ আছে সেটা কিন্তু ইডি অনেক তথ্য হাতে পেয়ে গেছে। এবং ইডি ইতিমধ্যে আপনারা জানেন চোদ্দো পয়েন্ট আটত্রিশ কোটি চোদ্দো কোটি আটত্রিশ লক্ষ টাকায় ইতিমধ্যে সিজ করে নিয়েছেন শেখ শাহজাহানের। ফলে এই নির্বাচনী বাজারেও কিন্তু শেখ শাহজাহান খবর হয়ে বেঁচে রইলেন। আর আমরা সেই খবর নিয়ে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় যা যা প্রেডিকশন করেছি, যা যা তথ্য দিয়েছি, দীপাঞ্জন চক্রবর্তী সুদূর মুম্বাই থেকে আমাদের যা যা তথ্য দিয়েছেন প্রত্যেকটা একটা একটা করে মিলতে শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমরা মনে করলাম যে যখন ব্যাঙ্কশাল কোর্টের আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি সেদিনকে সকালবেলা যখন এই রায় হলো, তার প্রেক্ষিতে দীপাঞ্জন চক্রবর্তী সরাসরি তাকে ধরেছিলাম শেখ শাহজাহান সংক্রান্ত যা যা প্রেডিকশন আমরা করেছিলাম বাংলা বার্তা থেকে প্রত্যেকটা মিলছে এবং ইডি কিন্তু একটার পর একটা দ্রুত স্টেপ ফেলে শেখ শাহজাহানকে নিজের গ্রিপে নিতে চাইছে। দীপাঞ্জন চক্রবর্তী এই নিয়ে বাংলা মনের দর্শকদের জন্য যা ব্রিফ করলেন সেটাই আসুন শুনি।
দেখুন সন্ময়দা, প্রথমেই আমি বাংলার বার্তা এবং আপনাকে অভিনন্দন জানাতে চাই, কারণ বাংলায়, অন্যান্য ভাষা তো আমি জানি না, কিন্তু আমার মনে হয় ভারতবর্ষেও এবং বাংলায় নিশ্চিতভাবে আমরা দুটো যে কথাগুলো বলেছিলাম শেখ শাহজাহানকে নিয়ে, যেটা আপনি প্রচার করেছিলেন এবং আপনারও প্রশ্ন ছিল, সে দুটো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে। অনেকেই তখন ভুরু কুঁচকেছিল। এক, আমরা বলেছিলাম যে এই যদি বসিরহাট পুলিশের বা বাংলার পুলিশের হেফাজতে থাকে, জেল হেফাজতে, তাহলে কিন্তু ওই জামাই আদরে বসে, ওই জেল থেকে বসে কিন্তু ও নির্বাচনে যে কারিকুরি যেটা করার সেটা করবে। যেটা আপনি দেখেছেন যে কেসকার ওই মাগুর মাছ বিক্রেতার বীরভূমে দেওয়াল লিখন হচ্ছে যে তিহারে বসেই খেলা হবে, সেটা যাতে বসিরহাটে বসে খেলা না হয় সেটার জন্য ইডির পদক্ষেপ অত্যন্ত জরুরি ছিল। এবং যেটা আপনি বললেন এটা কিন্তু একটা বিরাট সুখবর, সুখবর বাংলার গণতন্ত্রের জন্য। আর দুঃখবর হচ্ছে ওই কালীঘাটের আলী পিসি, আলী ভাইপো আর তাদের গ্যাং এবং রাজ্য সরকারের জন্য। কারণ দল তো বলা যায় না, এটা তো একটা গ্যাং অপরাধীদের। না হলে রাজ্য সরকার, আপনি যে আশঙ্কা করছেন রাজ্য সরকার যাবে হায়ার কোর্টে, কেন যাবে? একটা মাফিয়া সন্ত্রাসবাদীকে প্রোটেক্ট করার জন্য ওদের এত চিন্তা কিসের?
বাংলা পুলিশের বা জেল হাজত থেকে সে যদি ইডির কাস্টাডিতে যায়, একটা অপরাধের কিনারা হবে, তাতে বাংলার প্রশাসনের মাথা কোথা থেকে ব্যথা হবে? হতে পারে আলী ভাইপোর সমস্যা হবে, আলী পিসির হবে। তো কালীঘাটের আলী পিসি তারা নিজেদের পয়সায় লড়ুক, বাংলার করদাতাদের পয়সায় একটা মাফিয়া সন্ত্রাসবাদীকে জেল হেফাজতে রেখে দেওয়ার জন্য যদি আবদার করতে চায়, আমার মনে হয় না মহামান্য আদালত সে আবদারকেও গ্রাহ্য করবে। দ্বিতীয়, আপনি একটা সাংঘাতিক কথা আমরা বলেছিলাম আপনার বাংলার বার্তাতেই, যে এ শয়ে শয়ে কোটি টাকা এই শেখ শাহজাহান তার যে মাছের ব্যবসা, সেই থ্রুতে এই আলী ভাইপো কালীঘাটের আলী পিসিদের যে এই দুর্নীতির টাকা, এই টাকা হাওলার মাধ্যমে চলে যাচ্ছে বাইরে ভারতবর্ষের, এবং এই মাছের ব্যবসায় আন্ডার ইনভয়েসিং করে সেটা ফিরিয়ে আনা হচ্ছে আবার ভারতবর্ষের সাদা টাকা করে। আমরা এটা বিস্তারিত আলোচনা করেছিলাম। আপনি দেখছেন যে ইডিও এখন ঠিক সেই আশঙ্কা করছে এবং সেই নিয়েও মামলা হচ্ছে। তো আপনাকে নিঃসন্দেহে বাংলার বার্তাকে আমি অভিনন্দন জানাবো যে এত বড় একটা বিস্ফোরক খুলাসা করেছে বাংলার বার্তা। সন্ময়দা,
আহ দেবাঞ্জন দা, দেখা যাক ডেভেলপমেন্ট খুব দ্রুত হবে, বিকেল চারটের মধ্যে হাজির হয় কিনা সেটা তো একটা দিক, হাজির হলে ইডির হাতে হস্তান্তর হয় কিনা সেটা দিক, দ্বিতীয়ত হচ্ছে বসিরহাট কোর্টকে কালকে রিলিজ করার নির্দেশ দেয় কিনা সেটা একটা দিক, আর তার বিরুদ্ধে সরাসরি নবান্ন কালীঘাট বা ওই আলী পিসি যাকে আপনি নাম দিয়েছেন আলী বাবা চল্লিশ চোরের আলী পিসি, শেষ পর্যন্ত আলী পিসি এবং তার ভাইপো দ্রুত আদালতে গিয়ে মুভ করে কিনা কলকাতা হাইকোর্টে যে না শেখ শাহজাহানকে ইডির কাস্টাডিতে দেওয়া যাবে না। দেখা যাক, দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা সঙ্গে থাকবো এবং অবশ্যই আপনার কাছে যাব যখন যে সময় যা প্রয়োজন হবে এই সংক্রান্ত বিষয়ে খবর নিতে। ভালো থাকবেন দীপাঞ্জন দা।
আমার মনে হয় সন্ময়, আমি এক মিনিট টাইম নিচ্ছি। দেখুন, এটা এই কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো তারা খুব ভালো করে জানে যে শেখ শাহজাহান যদি ইডির কাস্টাডিতে থাকে এবং তার ওই জামাই আদরে থেকে নির্বাচন পরিচালনা না করতে পারে, শুধু বসিরহাট নয়, তার বিরাট ইম্প্যাক্ট ডায়মন্ড হারবার লোকসভাতেও পড়বে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
তার জন্য এরা পাগল হয়ে গেছে। আর এরা যদি এখন যায় হায়ার কোর্টে এই অর্ডারের এগেনস্টে, তাহলে বাংলার মানুষের কাছে কিন্তু এটা প্রকাশিত হয়ে যাবে যে দুর্বৃত্তদের রানীকে, দুর্বৃত্তদের যুবরাজকে, একদম সন্ত্রাসবাদী মাফিয়ার ইডি কাস্টাডিতে যাওয়ার জন্য, সেটাকে আটকানোর জন্য বাংলার করদাতাদের পয়সায় তারা এই গ্যাং ওয়ার চালাচ্ছে। এটা একটা নিঃসন্দেহে বড় কাজ। দেখা যাক, আশা রইল আমাদের।
দেখা যাক। দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।